একটা ছোট্ট গ্রামে ছিল কাক আর কাকের বউ। তারা গাছের ডালে নয়, বরং বাঁশ কাঠ দিয়ে বানানো একটা কুঁড়ে ঘরে থাকত। ঘরের সামনে ছোট্ট উঠোন, পেছনে বাগান। সংসার ছোট হলেও দুজনের মধ্যে ঝগড়া নিত্যদিনের ঘটনা। সকালে কাক বাজার থেকে ফিরেই রেগে বলল,
এই যে বউ, আমি ভোরবেলা থেকে বাজার করে আনলাম, কিন্তু ঘরে ঢুকে দেখি এ কী অবস্থা! হাঁড়ি পাতিল সব ছড়ানো, ঝাড়ু দেওয়া হয়নি।
কাকের বউ তখন ভাত বসাচ্ছিল। সে রেগে উত্তর দিল, তুমি কি ভেবেছ আমি সারাদিন বসে থাকি? ভোর থেকে রান্না করছি, কাপড় ধুয়েছি, আবার তোমার চা নাস্তাও বানালাম। এত কাজ একা করব, ঘরকন্না গুছাবো কে? কাক গম্ভীর হয়ে বলল,
আমি যদি না বাজারে যেতাম, খাবে কি? সংসারে আমার অবদানটাই বড়।
হুঁ, শুধু বাজার করলেই সংসার চলে নাকি? সংসার মানে দুজনের সমান দায়িত্ব। এমন তর্কাতর্কি শুরু হলো, কুঁড়েঘর যেন কেঁপে উঠল। পাড়ার লোকের হস্তক্ষেপ। শব্দ শুনে পাশের বাড়ির চড়ুই বউ এসে বলল, আহারে, সকাল সকাল আবার কি নিয়ে ঝগড়া?
আমার বউ সংসারের কাজ ঠিকমতো করে না।
সব দোষ আমার ঘাড়ে চাপাচ্ছে, অথচ আমি না থাকলে এর খাওয়া পড়ার কিছুই থাকতো না। সংসারে ঝগড়া হলে তো শান্তি থাকে না। তোমরা বরং কাজ ভাগ করে নাও। কাক বাজার করবে, কাকের বউ ঘর সামলাবে, আর দরকার হলে দুজন দুজনকে সাহায্য করবে। কাক মুখ বেঁকিয়ে বসে রইল, কিন্তু কাকের বউ একটু ভেবে মাথা নাড়ল। এমন সময় উঠোনে এক দল ছেলে খেলতে খেলতে ঢুকে পড়ল। তাদের একজন কৌতূহল নিয়ে কাকের ঘরে ঢুকতে চাইছিল। কাকের বউ ভয় পেয়ে বলল, আহারে, দেখো না, যদি ছেলেটা হাঁড়ি পাতিল ভেঙে ফেলে।
কাক তাড়াতাড়ি বাইরে গিয়ে চেঁচিয়ে উঠল,
এই এই, আমাদের ঘরে ঢুকিস না।
কিন্তু ছেলেটা হাসতে লাগলো। তখন কাকের বউ কৌশল বের করল। শোনো, একা গলা ফাটিয়ে লাভ হবে না, চলো আমরা দুজন একসাথে চিৎকার করি আর দরজার সামনে দাঁড়াই। দুজন মিলে একসাথে চেঁচাতে শুরু করলো। হঠাৎ কাক লাঠি হাতে উঠোনে দাঁড়াতেই ছেলেরা ভয় পেয়ে পালালো। বিপদ কেটে গেলে কাক হেসে বলল,
দেখেছ, আমরা দুজন একসাথে কাজ করাতেই ছেলেগুলো পালালো।
কাকের বউ হেসে বলল, হ্যাঁ, ঝগড়া করলে শুধু সময় নষ্ট হয়, কিন্তু এক হলে সব বিপদই সহজে সামলানো যায়। কাক মাথা নেড়ে বলল,
আমি বুঝলাম, শুধু বাজার করলে সংসার চলে না, তোমার ঘরের কাজও সমান জরুরি।
আর আমি বুঝলাম, সব দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। সংসার মানে দুজনের সমান দায়িত্ব।